বন্ধুরা দেখুন কত সুন্দর ড্রাগন ফল, ভিতরে কি করলি, ভিতরে পোকা কিলিবিলি করছে। আপনারা যখন ড্রাগন ফল আনবেন টাটকাটা আনবেন, নতুবা এরকম এরকমই হবে। অনেক পোকা হচ্ছে। এত সুন্দর একটা ফলের মধ্যে এই যে পোকা দেখছেন কত। দেখুন, তারপরে অনেক দিন হয়ে গেছে তো এই জন্য পোকা হয়ে গেছে আর কি। ফলগুলা বেশি এনেছিল, সব ফল খেতে না পারাতে এরকম পোকা হয়ে গেছে। দেখুন কি পোকা হচ্ছে। ফলটা এক চারটা ফল এক কেজি। তো দেখুন এই ফলটা আর খাওয়া যাবে না, ফলটা অনেক সুন্দর ছিল। দেখছেন, দেখছেন নি? সারছে তাড়াতাড়ি।